করতে পারতেছে। সুবহানাল্লাহ। এই যে বিনয়ী মানুষগুলা এমন, নিজেকে এমন ভাবে নোয়ায় দেয়, এটা থেকে মানুষ ফল ভোগ করতে থাকে, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হতে থাকে, তার থেকে মানুষ নিতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের দ্বিতীয় গুণ ভালো করে ধরে, যখন বান্দা তাকে গালি দিবে, অনর্থক কথা বলবে, তখন সে এর বিপরীতে দোয়া করে দিবে, সালাম দিবে। রহমানের দ্বিতীয় গুণটা এমন, যখন তাকে গালি দিবে কে, তখন সে সুন্দর উত্তর দিবে। গালিটা এমন এক হালত হয়ে গেছে, মানুষ হাসতে হাসতে বকা দেয়। মুসলমান, এটা কিভাবে সম্ভব? قال رسول الله صلى الله عليه وسلم وإذا تسابت أمتي سقطت من عين الله। আমার বান্দারা যখন একে অপরকে গালি দিবে, এই যে আমরা যারা হাসি খুশি বকা দেই, তোর মার এই করে এটা করে বকা দেয় না অনেক সময়, এই যে হাসি খুশি বকা দেয়, আল্লাহর রসুল কি বলে দেখেন, ওয়াইযা তাসাবাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ। আমার উম্মতের মধ্যে যখন পরস্পর একে অপরকে গালি দিবে, সাকাতাত মিন আইনিল্লাহ, আল্লাহ তাআলার চোখ থেকে সে নিচে পড়ে যাবে। যে আল্লাহর চোখ থেকে নিচে পড়ে গেছে, অর্থাৎ রহমত থেকে নিচে পড়ে গেছে, এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি পাইবে এটা কোনোভাবেই সম্ভাবনা নেই। আল্লাহর চোখ থেকে নিচে পড়বে আর সুখের আশাও করবে, ও যে বাইচা রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ও এতদিনে মরে যাওয়া উচিত। আর সেও দোয়া করতে থাকবে, দুনিয়াটা জাহান্নাম হয়ে যাবে যে আল্লাহর চোখ থেকে পড়ে যাবে। আজকে থেকে আমাদের এরাদা হবে এমন, নিজে তো বকা দিবই না, অন্য কেউ যদি বকা দেওয়ার খবর আছে। আমাকে আপনাকে সাথে সম্পৃক্ত না, অপর কাউকে গালি দিল, বুঝায়া বলবেন আল্লাহর রসুলের শক্ত একটা হাদিস আছে, পরস্পর কেউ যদি বকা দেয় আল্লাহর চোখ থেকে পড়ে যায়। এটা গুনাহের কাজ, কবিরা গুনাহ একটা।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। তো বকা দিলে কি করবে আল্লাহ শিখাই দিতেছেন। গোলামের দুই নাম্বার পরিচয় কিন্তু এটা। এই যে আমরা নিজেদেরকে গোলামের পরিচয় দেই, এই গোলাম কি জিনিস এটাই জানি না, গোলামের কি কি কোয়ালিফিকেশন লাগে এ এগুলো আর জানি না। এক নাম্বার কি বলছিলাম, রহমানের গোলাম হইতে হলে দম্ভ করা যাবে না, বিনয়ের সাথে চলতে হবে। দুই নাম্বার, কেউ যদি বকাও দেয় হেদায়েতের দোয়া করে দিতে হবে, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, সালাম দিয়ে দিতে হবে। ওর সাথে আর তর্কের মধ্যে যাওয়া যাবে না। গালি দিছো ভালো করছো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ তোমার ওপর শান্তি বর্ষণ করুক, আল্লাহ শিখাই দিতেছেন এটা। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما। এই রহমানের গোলামের তিন নাম্বার পরিচয়, والذين يبيتون لربهم سجدا وقياما। তিন নাম্বার গুণ হলো তারা রাত্রি যাপন করবে সুজ্জাদা ওয়া কিয়ামা, সিজদা এবং নামাজরত অবস্থায়। কয়জনের ঘরটা আছে এমন সিজদা এবং নামাজের মধ্যে কাটাই? আমাদের ঘরগুলো এমন হয়ে গেছে, নিজেদেরকে দাবি করি আশেকে রাসূল, কিন্তু ঘরগুলার মধ্যে যদি প্রবেশ করি মনে হবে না এটা আশেকে রাসূলের ঘর, এটা আশেকে শয়তানের ঘর বোঝা যাবে। ঘরে ঢুকলেই বিশাল বড় এক পর্দা, এক একজনের বত্রিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, ষাট ইঞ্চি, পুরা দেয়াল টিভি। ঘরের ভিতরে যারা চলে গেছে তাদের মুর্দারের ছবি। এই ঘরের ভিতরে প্রবেশ করলে আর মনে হয় না যে এটা রহমানের গোলামের ঘর। ইবাদত করবে কখন? ঘরগুলো এমনভাবে ছবি দিয়ে টানানো, যে যে নায়িকাকে পছন্দ করে নায়িকার ছবি দিয়া ঘর সজ্জিত করা, যে খেলা পছন্দ করে ক্রিকেট পছন্দ করলে ক্রিকেটারের এই খেলোয়াড়ের ছবি দিয়ে ঘর ভরপুর।
আর যে ফুটবল পছন্দ করে, মাসি এত নাম্বার জার্সি করে, ওর জার্সি পরে হয় করে। আর নিজেদেরকে দাবি করে আশেকে রাসূল। আদৌ কি সম্ভব? দিলের মধ্যে রাখে একটা, মুখ দিয়ে বলে একটা, কার্যকলাপ আর একটা, গড় সজ্জিত করে আর একটা দিয়ে। পোশাক ইয়াহুদি নাসারাদের মতো, খাবার দাবার ইয়াহুদি নাসারদের মতো, ব্যবহার ইয়াহুদিদের মতো, আর সর্বশেষ মুখ দিয়া দাবি করে আমি আশেকে রাসূল। আল্লাহর রসুল কি মুখ দিয়া বলার জন্য রাইখা দিয়েছেন শুধু? আশেকে রাসূল শুধু মুখ দিয়া বললেই হয় না, আশেকে রাসূল হওয়ার জন্য তার সমস্ত শরীরের মধ্যে দেখাইতে হয়। আশেকে রাসূল হওয়ার জন্য শরীরের পোশাক দিয়া দেখাইতে হয়। ঘরের ভিতরে প্রবেশ করলে যেন মনে হয় এটা আশেকে রাসূলের ঘর। পীর সাহেবের ছবি ঘরের ভিতরে ঢুকায় রাখে আর বলে আশেকে রাসূল। ঘরগুলার দিকে তাকাইলে মনে হয় না এটা ইবাদতের ঘর। পূর্বে একটা জমানা এমন ছিল, কেউ কারো বাড়ির ভিতরে গেলে সর্বপ্রথম জিজ্ঞাসা করত নামাজের স্থানটা কোথায়। আলাদাভাবে একটা জায়গাই ছিল এমন। আমার দাদিকে দেখছিলাম এমন, এইতে কাফে বসত, এই জায়গার মধ্যে ছোট বাচ্চা যাইতে দিত না, যদি এটারে নাপাক বানায় ফেলায়। আহ, কবর জগতে আছে, আল্লাহ জান্নাত নসিব করো, সকলে বলে আমিন। বুঝতো না, জ্ঞান বুদ্ধি কম ছিল, কিন্তু ইবাদতের প্রতি আগ্রহ ছিল। এই পূর্বেকার মানুষদেরকে দেখেছি, কিছু কিছু মানুষদেরকে নামাজের স্থান একটু উঁচু করে বানায় রাখে, আলাদাভাবে রাখে। রমজান মাস আসলে এই জায়গার মধ্যে ইতিকাফ করত। এই জমানার মধ্যে দেখা যায় এগুলা। এই যে রহমানের গোলামের তিন নাম্বার পরিচয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যে গোলাম রাত্রি যাপন করে ছবি দেখে দেখে, যে গোলাম রাত্রি যাপন করে খেলোয়াড়কে দেখে দেখে, যে গোলাম ইউটিউব ফেসবুক চালায় সময় পার করে, আর যখন সময় হয়ে যায় রাত্রটা এভাবে কাটায়, দিনের বেলা এমন ভাবে গাফেলদের মতো ঘুমায়, সে কিন্তু রহমানের গোলাম নয়। তাহলে গড়গুলো আমাদের এমন হতে হবে। রহমানের গোলাম পরিচয় দিতে গেলে লাগবে এটা। কোরআনের আয়াত কিন্তু বলতেছে, এমন না যে বুজুর্গ নসিহত করে গেছে শোনাইতেছে, আয়াতের তর্জমা করে করে শোনাইতেছে। কিন্তু وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما। আমরা তো ধরেই নিয়েছি এমন, এশারের নামাজ পড়লাম জামাতের সাথে, আবার ফজরের নামাজ পড়ব, আমরা মনে হয় জান্নাতে যাইতে পারব। যদি জান্নাত পর্যন্ত বসতে পারতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামের পরিচয় দেওয়ার জন্য তিন নাম্বার শর্ত এটা লাগাই দিতেন না যে রাত্রেবেলা সিজদা করবে, কিয়াম করবে, এটা তো তাহাজ্জুদের নামাজের কথা বলছেন। যার গড়টা হবে এমন তাহাজ্জুদ দিয়ে, যার গড়টা হবে এমন নিশিরাতে লম্বা লম্বা সিজদা দেয়। ফরজ নামাজ তো শুধুমাত্র ডিউটি, এটা এটা যে গোলাম, আয় আল্লাহ গোলাম আছি এখন, ওই যে এশারের সময় স্বাক্ষর দিলাম, রাত্রের বেলা আবার ঘুমায়া ভুলি নাই, ফজরের সময় উঠা আবার কপাল নামক কলম দিয়া জমিন নামক দস্তারখানার মধ্যে এটার মধ্যে দস্তখত করি, স্বাক্ষর করে দে আল্লাহ এখনো আপনার গোলাম আছি। এটা তো হলো শুধুমাত্র দায়িত্ব, এটা দায়িত্ব, এটা ওয়াজিব, না করলে মাইর আছে এটার মধ্যে। কিন্তু আল্লাহ যেটা চাইতেছেন আমাদের কাছ থেকে সেটা হলো আমাদেরকে গোলাম বানাইতে চান। এই জন্য বিভিন্ন জায়গায় আয়াত নাজিল করে করে বলে দেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহকে আল্লাহ আমাদেরকে বিভিন্ন জায়গায় ভয় করার মতো ভয় করো এটা বলতেছেন, মুমিনদেরকে ডাকতেছেন। সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করবা না। ইমানদারদেরকে ডাকতেছেন, ডাইকা তারপরে বলতেছেন সাবধান, মুমিন না হয়ে মুসলমান না হয়ে কিন্তু মরবা না। কাফেরদেরকে ডাকে নাই আল্লাহ, সাবধান মুসলমান না হয়ে মরবা না। ইমানদারদেরকে ডাকতেছেন, ডাইকা বলতেছেন মুসলমান না হয়ে কবরের মধ্যে যাইবা না। এই যে আমাদেরকে বলতেছে। তাইলে ইমানদার হইলাম, বিশ্বাস স্থাপন করলাম, জামাতের সাথে নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, মুসলমান হইলাম। কিন্তু খাঁটি গোলাম হইতে গেলে যেগুলা লাগে কোয়ালিফিকেশন, যাকে তাকে গোলাম বানান না। মুসলমানদের মধ্য থেকেও দেখেন কত কত দল রয়েছে, নিজেদেরকে মুসলমান দাবি করে। এটার মধ্যে যে পর্যায়ক্রমে কত প্রকারের দল আমাদের সমাজের মধ্যে, এলাকার মধ্যে খুঁজলেও কত ধরনের দল পাইবেন।
কিন্তু যারা নামাজ পড়ে, নিজেদেরকে পাক্কা মুমিন দাবি করে, তাদের মধ্য থেকেও দেখেন কত দল। এই গোলামের গুণগুলা আস্তে আস্তে নিতে হবে, গড়গুলাকে এমনভাবে সাজাইতে হবে আমাদের, যাতে গড়ে ঢুকলেই রহমানের ঘর মনে হয়। আমরা তো দোয়ার দায়িত্ব হুজুরদেরকে দিয়ে দিয়েছি, হুজুরদেরকে নেই। এমন ঘর দেখা যায় যারা ইন্তেকাল করেছে তাদের ছবিগুলা ঘরের ভিতরে লটকায় রাখে আর তাদের জন্য দোয়া করে। দোয়া করা হলো নফল ইবাদত, আর এই ছবিগুলা নামানো হলো ফরজ, নামানো ফরজ। যতক্ষণ থাকবে কবিরা গুনাহ হইতে থাকবে। যাদের ঘরে এমন মৃত ব্যক্তিদের জীবিতদের ছবি টানানো আছে, নামাইতে রাজি আছি না ইনশাআল্লাহ? গোনা হয়, গোনা হয়। যারা কবরে চলে গেছে, বাবার দাদার স্মৃতিচারণ করার জন্য তাদের ছবিগুলো দেয়ালের মধ্যে লটকায় রাখছে, মনে করেন এটা সোয়াবের কাজ, এটা হারাম কাজ। আল্লাহর রসুল নিষেধ করেছেন এটা। এই ব্যক্তিটার জন্য হারাম কাজ একটা ঝুলাইয়া নফল কাজ নিয়ে দোয়া করায়, এই ব্যক্তির জন্য যদি মনে করেন কাবা শরীফের ইমাম সাহেব রাইনাও যদি দোয়া করে, দোয়া কবুল হবে? এটা বন্ধ করাইলে তারপরে এটা কবুল হবে। এটা হারাম কাজ আগে বন্ধ কর, না জায়েজ গুনাহের কাজগুলো আগে বন্ধ করাইতে হবে, তারপরে দোয়া করলে কবুল হবে। অল্প সময় সুযোগ পেয়েছিলাম, কিছু কথা শোনাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললে ওয়ালা শুনলে ওয়ালা প্রত্যেককে খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।